চাঁদপুর চার আসনে বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন না দেওয়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে দলীয় নেতাকর্মী ও সমর্থকরা। সকাল থেকে ফরিদগঞ্জ বাস স্ট্যান্ডে অবরোধ করেন নেতাকর্মীরা। এ সময় চাঁদপুর লক্ষ্মীপুর সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। বিস্তারিত জানতে চলে যাচ্ছি আমরা তার কাছে। আতিক, সেখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
শ্রাবন্তী, এখন পর্যন্ত কিন্তু চাঁদপুর ফরিদগঞ্জ যে বাস স্ট্যান্ড এলাকাটি রয়েছে সেটি কিন্তু কিছু অংশ অবরুদ্ধ করে রেখেছে বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা। মূলত তারা এই যে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন তিনি এম এ হান্নান, তার কর্মী সমর্থকরাই কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করছেন। মূলত গত দুদিন আগে বিএনপির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সেখানে যে চাঁদপুর চার আসন থেকে বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক হারুনুর রশিদকে কিন্তু প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে এবং তারপর থেকেই কিন্তু এই যে ফরিদগঞ্জ উপজেলার যারা বিএনপির কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু কিছুটা বিক্ষুব্ধ হন এবং তারা সেই মনোনয়নের বাতিলের দাবিতেই কিন্তু এই সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন। মূলত আজকে সকাল থেকেও তারা এই অবরোধ কর্মসূচি করছেন এবং এখন পর্যন্ত তারা সড়ক অবস্থান করছেন। এ বিষয়ে আমরা ছোট্ট করে জানতে চাই আপনার কাছে, আপনারা মূলত এখন পর্যন্ত আপনাদের দাবিটা কি সেটা যদি।
আমাদের দাবিটা হচ্ছে আমাদের ফরিদগঞ্জের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং জনসাধারণের কাছের এবং দলের আহ্বায়ক এবং দলের সর্বোচ্চ ত্যাগ স্বীকারী, মামলা হামলা এবং উনি আঠাশে অক্টোবর জেল খেটে তিনবার জেল খেটেছেন। আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয়তা আলহাজ এম এ হান্নানকে মনোনয়ন দেওয়া হোক, এই দাবিতে আমরা এই রাস্তা নেমেছি।
মূলত শুনছিলেন শ্রাবন্তী যে তাদের একটি একটাই দাবি, সেটি হচ্ছে যে তাদের যে নেতা বিএনপির উপজেলা বিএনপির যিনি আহ্বায়ক রয়েছেন এম এ হান্নান, তার তাকে যেন মনোনয়ন দেওয়া হয় এবং পরবর্তীতে যাতে চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে যাতে এই সিদ্ধান্তটি নেওয়া হয়, সেক্ষেত্রেই তারা কিন্তু এই কর্মসূচি পালন করছেন। শ্রাবন্তী।
ধন্যবাদ আপনাকে।